হ্যাঁ, খেলা হবে বলিয়া মাঠেতে ডাকিয়া কেন পালায়া চলে গেলি?
ভাই, হিরো আলম কিন্তু এখন হিরো হয়ে গেছে, একের পর একটা গান নিয়ে আসছে, বিখ্যাত গান ভাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর গানে কিন্তু ম্যাজিকে ভরা, গানটা বোঝাই যাচ্ছে না।
এখন আমি কাহার সাথে খেলি,
এখন আমি কাহার সাথে খেলি।
দেখেছেন কাকা আবুল কাদেরের গান নিয়ে আসছে। ওরে হিরো আলম মাঠে আছে, কাকা বল না গোল না দিয়ে মাঠ ছেড়ে বিদায় নিয়েছে। এই গান নিয়ে হিরো আলম উপস্থিত হয়েছে আমাদের মঞ্চে। হিরো আলম ভাই গানটা গেয়েছিল।
ও কাউ কাদের কাকা কেন এমন মিথ্যে ডাকা, হিরো আলম জিরো হয়নি তুমি দিলে গা ঢাকা।
একের পর এক হিরো আলম ভাই নতুন নতুন গান দিচ্ছেন, নতুন নতুন বিনোদন দিচ্ছে, সবার মনে আরো জায়গা করতে চায় হিরো আলম।
বড় বড় কথা বলে তুমি এখন কই গেলে, আমি এখন মাঠে আছি তুমি কেন গোল খেলে?
হিরো আলমকে ভুলবেন না, কারণ তিনি একটা হিরো, তিনি একটা গায়ক, তিনি সময় সময় এমপিও হতে পারে, এমপি এবার নিশ্চয় হবে। তো হিরো আলম ভাইয়ের জন্য জোরে একটা করে হাততালি। যাই হোক, ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, কারণ ভিডিওটা দেখছেন, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হিরো আলম ভাই কিন্তু তাদের উপর অনেক রাগ করেছে, কারণ হিরো আলম ভাইকে ছেড়ে তারা সবাই চলে গেছে, কিন্তু হিরো আলম ভাই একাই কি মাঠে গোল দিবে?
খেলা হবে বলিয়া মাঠেতে ডাকিয়া কেন পালায়া চলে গেলি?
আসো খেলা হবে, কিন্তু খেলা বাকি রয়ে গেছে। হিরো আলম ভাই মাঠে আছে, কিন্তু তারা মাঠ ছাড়া হয়ে গেছে,
এখন আমি কাহার সাথে খেলি,
এখন আমি কাহার সাথে খেলি।
তারা পালাই গেছে। হিরো আলম ভাই চাইছিল তাদের সাথে ফুটবল খেলতে, মাঠে থাকতে। মাঠে জয় হবে কার, হিরো আলমের না নাকি তাদের? যাই হোক, সামপিন সামপিন মানে রাজনীতির গপ দিলাম। জানোই তো আমরা এইভাবেই গপ দিই, এইভাবেই কথা বলি, এইভাবেই চাপা মারি। হ্যাঁ, চাপা না মারলে তো ভিডিও হয় না। যাই হোক গাইস, কেউ ভিডিওটা সিরিয়াস নেবেন না, ভিডিওটা শুধু তোমাদের বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটা কেমন হয়েছে, আপনারা কোন জায়গাতে দেখছেন একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন অ্যান্ড বেল আইকনটা বাজাতে ভুলবেন না। তো টাটা, বাই বাই।